করে নেওয়ার জন্য।
এখানে আসার কোনো ইচ্ছে ছিল না। আজকে সকাল থেকে একটা প্রফেশনাল কমিটমেন্ট ছিল, একটা শ্যুট ছিল, তাই সেই শ্যুট থেকে এখানে এসেছি। আবার সেই প্রফেশনাল কমিটমেন্ট, সকালে শুটিংটাও করতে ইচ্ছে করছিল না, আর আজকেও এখানে আসার কোনো ইচ্ছে ছিল না। মন খুবই খারাপ। সেই মন খারাপের কারণ নিশ্চয়ই কারুর অজানা নয়, আমরা সবাই সেটা জানি। বাবলি নিয়ে কথা বলা আমরা লাস্ট 11ই অগস্ট বন্ধ করে দিয়েছি। এখন আমরা আর বাবলি নিয়ে প্রচার করতে চাই না, কারণ বাবলির মতো এরকম ছবি অনেক হবে, সিনেমা অনেক হবে, এবং সিনেমা নিয়ে নানান কারণে আমরা সকলের সাথে আনন্দে মেতে ওঠার নানান রিজন আমরা অবশ্যই জীবনে খুঁজে পাবো তখনই যদি আমাদের সমাজটা সুস্থ হয়ে ওঠে। তাই আজকে এই আনন্দের জায়গায় দাঁড়িয়েও আমি সবাইকে এটাই বলতে চাই যে আরজি করের ঘটনা ভীষণই নিন্দনীয়, এবং এখনও এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আরজি করের জন্য বিচার চাই। আমি শিওর আপনারাও সকলেই নিশ্চয়ই সেই বিচার চান। তাই আনন্দে খুব একটা মেতে না উঠে আসুন সবাই মিলে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে একটা সুস্থ সমাজ আমরা সবাই মিলে গড়ে তুলব, এবং এই যে ন্যায় বিচার, সেটার জন্য আমরা যে এখন 13 দিন হয়ে গেল এখনো কোনো বিচার আমরা পেলাম না, সেই দৃষ্টান্তমূলক বিচারের জন্য আমরা আন্দোলন করে যাব, পথে নামবো এবং বিচার চেয়ে যাব। কি তাই তো? সো আরজি করের জন্য একবার বলতে চাই, we want, we want, we want। সবাই সবার মতো করে আন্দোলন করুন এবং thank you সকলকে এখানে আসার জন্য। Thank you, সবাই ভালো থাকবেন।
আমি একটু দু লাইন জেনে নিতে চাই তোমাদের দুজনের কাছ থেকে।
আজকে প্লিজ এখন নয়, আমাদের তার কারণ হচ্ছে একটাই, আমরা প্রতি বছর ক্যামেরার সামনে থাকি, সারাক্ষণ আমাদের নিজেদের মনের অভিব্যক্তি কি হচ্ছে না হচ্ছে থ্রু সোশ্যাল মিডিয়া, আমাদের জীবনে কি চলছে সব কিছুটাই সকলের সাথে শেয়ার করে নিই।
ওকে ওকে, শিওর, একদম।
আমার মনে হয় এখন আমাদের জীবনের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের সমাজকে সুস্থভাবে গড়ে তুলতে হবে। Thank you so much.
ধন্যবাদ। আমি সিদ্ধার্থ এখানে রয়েছে, আমাদের মার্কেটিং করেছে বাবলির জন্য। সরি সিদ্ধার্থ, আরজি সবাইকে, আপনাদের সবাইকে সরি বলে নিচ্ছি। সত্যি সত্যি কমিটমেন্ট না থাকলে হয়তো আসতাম না, আমরা না আসলে হয়তো এরা সবাই ভুল বুঝতো, কিন্তু অন্য কোথাও যাওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই। আমরা পরে একদিন অনেক গল্প করবো, অনেক আড্ডা মারবো, সিনেমা নিয়ে কথা বলবো। আপনারা।
একটা জোরে হাততালি হয়ে যাক। সবাই চুপ কেন? একটা জোরে হাততালি।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।